Hello everyone, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে বুধবার, একটা কর্মব্যস্ত দিন, সপ্তাহের মাঝখান বলতে গেলে। আগামীকাল বোন আর জ্যোতিদা সৌদি আরব ফিরে যাবে, তাই মনটাও খুব একটা ভালো নেই। তারপর ভাবলাম ওরা তো চলেই যাবে, তাই আজকে একটু চিকেন বানাই। এখন ওই সন্ধে ছটা মতো বাজে। একটু চিকেন অর্ডার করেছিলাম এই আমাদের কমপ্লেক্সের সামনেই যে দোকান আছে ওখান থেকে। আর এই মুহূর্তে দাদু, দিদা, মা সবাই রয়েছে, তাই রনও ওদের সাথেই রয়েছে বলে আমার খুব একটা অসুবিধা হবে না, কারণ বিকেলবেলা তো আমি রান্নার কোনো পাট রাখি না, দুপুরবেলা যা রান্না করি সেটাই রাত্রে খাই। রনও স্কুল থেকে ফেরার আগেই যা রান্না করার করে রাখি, তারপরে পুরো সময়টাই ওর পেছনে চলে যায়। আজকে বানাচ্ছি মেথি চিকেন আর তার সাথে রুমালি রুটি। রুটিটা অর্ডার করে দেবো চিকেনটা বানানো হয়ে গেলে। তো নুন হলুদ আর তেল মাখিয়ে চিকেনটা রেখে দিয়েছিলাম, সেটাকে তেলে ভেজে নিলাম। আর ওদিকে আদা আর রসুন পেস্ট করে নেব। কোনো ফোড়ন ছাড়াই চিকেনটাকে ভালো করে তেলে ভেজে একটা বাটিতে তুলে রেখে দিলাম। গলিয়ে ফেলার দরকার নেই, জাস্ট একটু লাল লাল করে ভাজলেই হবে। এরপরে কড়াইয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা আর তারপরে কুচানো পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, টমেটো। মেথি চিকেন বানানোর সময় ফোড়নে, মানে যখন গোটা গরম মশলাগুলো দিলাম সেই সময় অল্প একটু মেথি দিয়ে দিতে পারেন, মানে কাসুরি মেথি। আমি দিইনি, তার কারণ খুব বেশি মেথির গন্ধটা আমার খুব একটা পছন্দ নয়। আর যেহেতু সন্ধেবেলা তাই একটু চাও বানিয়ে নিচ্ছি। এক পাশে মাংস রান্না হচ্ছে আর এক পাশে চা। ওদিকে জ্যোতিদা আর বকুন এখন ব্যাগ গোছাচ্ছে। কোথাও যাওয়া আসার সময় এই এক বড় বিড়ম্বনা, ব্যাগে কি নেব আর কি নেব না। যাওয়ার সময় মনে হয় সবই ইম্পর্টেন্ট, সবই নিতে হবে, অথচ এদিকে আবার ওজনেরও তো লিমিট আছে, যা খুশি ওজন নিয়ে যাওয়া যাবে না। তাই বারবার ওজন করে করে দেখছে আর একটা করে জিনিস বার করে রাখছে। বোন তো এখানে প্রায় পাঁচ মাসের মতো ছিল, আর গত এক মাস ধরে জ্যোতিদাও এখানে ছিল। তো এতগুলো দিন ধরে ওরা অনেক কিছু ভেবে রেখেছে, এটা নিয়ে যাব সেটা নিয়ে যাব, জানি না কত কি নিয়ে যেতে পারবে, সবই তো প্রায় বার করে দিতে হচ্ছে। আর দীপ এক্ষুনি অফিস থেকে এলো, আজকে যেহেতু একটু দেরিতে গেছিলো তাই আসতেও একটু দেরি হলো। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, তাই একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে কষিয়ে একটা মিক্সিতে ঢেলে, মিক্সির একটা বাটিতে এটাকে ভালো করে ঠান্ডা করে তারপরে পেস্ট করতে হবে। গরম অবস্থায় কিন্তু পেস্ট করা যাবে না। এইবার এই মশলাটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটু বসে চা বিস্কিট খেয়ে নেব সবার সাথে। তারপরে এসে কড়াইটা আবার গরম করে তাতে অল্প একটু ঘি এবং সাদা তেল মিশিয়ে দিয়ে সেটাকে গরম করে এই পেস্ট করা মশলাটা ঢেলে দিলাম। এখানেও কিন্তু ফোড়নে মেথি দেওয়া যায়, কিন্তু আমি দিই না, আমি একেবারে রান্নার শেষে ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিই, কারণ আগেও বলেছি যে আমার মেথির গন্ধটা অতটা ভালো লাগে না।
এরপরে ওই মশলাটা একটু কষা হয়ে যাওয়ার পরে যখন ওপর থেকে তেল ভেসে আসবে তখন ওই ভেজে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজ দিয়ে দিতে হবে ওপর থেকে, আর একটু ভাজা মশলা ছড়িয়ে দিতে হবে। ভাজা মশলা মানে ওই আলু কাবলি, ফুচকা, নিরামিষ তরকারিতে যে মশলা দেওয়ার জন্য আমরা ঘরে বানিয়ে রাখি সেই ভাজা মশলা। এরপরে ওপর থেকে ছড়িয়ে দেবো আমুল ফ্রেশ ক্রিম। এটা যদি বাড়িতে না থাকে তাহলে কাজু বাটা বা মগজ বাটা দিলেও হবে। এরপরে দেব সেই বিখ্যাত মশলা যেটার নামে আজকের চিকেনটা বানানো হচ্ছে, কিন্তু সেটা এখনও ব্যবহারই করিনি। যাই হোক, আমাদের মেথির চিকেন কিন্তু একদম রেডি। আর এদিকে জোম্যাটো থেকে রুমালি রুটিও চলে এসেছে, তাই চলো চটপট ডিনার করে ফেলি, কারণ আজকে তো একটু তাড়াতাড়ি শুতে হবে, কালকে সকালে উঠে অনেক কাজকর্ম আছে। আমাদের বাড়িতে বেশিরভাগ চিকেন হয় উইকেন্ডে এবং সেটা আলু দিয়ে একটা পাতলা ঝোল মতো করা হয়। এই ধরনের চিকেন খুব একটা বানানোই হয় না, কিন্তু সবাই থাকলে বানিয়ে খাইয়ে তবেই তো আনন্দ। আজকের ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আমার পরের কোনো ভ্লগে। Good night.